বন্ধুরা, এশিয়া তথা ভারতবর্ষের অন্যতম বৃহত্তম সামুদ্রিক মাছের বাজার ডায়মন্ড হারবারের হোলসেল ফিশ মার্কেট। আর প্রায় 2 মাস বন্ধ ছিল, আর জুনের 16 তারিখে আবার এই মার্কেটটা রিওপেন হচ্ছে। আর একেবারে এই সময় 2024-এ কীরকম কন্ডিশন মার্কেটে আসুন দেখা যাক।
কালকে চলে আসবে।
মার্কেটটা বন্ধ ছিল কতদিন? প্রায়
মার্কেট বন্ধ ছিল 2 মাস,
2 মাস টানা বন্ধ ছিল।
জুনের 16 তারিখ।
জুনের 16 তারিখ থেকে একেবারে মার্কেট শুরু হয়ে যাচ্ছে। আর এখন দাদা কোনো আড়তে তো কোনো মাছ দেখলাম না আমি আজকে, মানে বুঝলাম কালকের কি প্রায় আড়তে কি মাছ থাকবে?
6-7টা আড়তে তো মাছ থাকবেই,
আর দাদা বলছি মোটামুটি ভালো একটু হবে সামনে ওই সপ্তাহ থেকে, মোটামুটি 4-5 দিন পর থেকে মোটামুটি মার্কেটটা কমপ্লিট হয়ে যাবে।
4-5 দিন পর থেকে।
আর বন্ধুরা একেবারে পয়লা আষাঢ়ের কাছেই চলে এসেছিলাম মার্কেটে, মার্কেট কন্ডিশন আপনাদেরকে প্রোভাইড করার জন্যে। ডায়মন্ড হারবার প্রায় দাদা শুরু হয়ে গেল। আর বলছি স্টার্টিং থেকেই কি ইলিশ, যেটা হচ্ছে ডায়মন্ড হারবারের সব থেকে মানে গুরুত্বপূর্ণ মাছ,
ইলিশ এখন বৃষ্টি না হলে ইলিশ তো এখন পাওয়া যাবে না, বর্ষার দরকার।
সেইভাবে মার্কেটে আসবে না, মানে সামুদ্রিক মাছগুলো মার্কেটে অ্যাভেলেবেল আসবে। আর বন্ধুরা এই পর্যন্ত ইনফরমেশান দিলাম। আর এখন সেইভাবে মাছ মার্কেটে নেই, দেখছেন একেবারে এরকম মাছের কন্ডিশন। আর টোটাল মার্কেট কন্ডিশনটা বলতে গেলে দেখছেন সব আড়তগুলো কমপ্লিট তৈরি হয়ে যাচ্ছে। আর একেবারে নেক্সট দিন কালকের থেকেই মার্কেট শুরু হয়ে যাচ্ছে। আর তার আগে একটা আপডেট আপনাদেরকে ডায়মন্ডে দিয়ে দিলাম। বন্ধুরা মার্কেট শুরুর জন্যে একেবারে প্রস্তুতি পর্বটা চলে যাচ্ছে, এইরকম ধরনের চলছে। এই পর্যন্ত বন্ধুরা মার্কেটটা একে যেহেতু এখন কোনো আড়তেই মাছ নেই, তাই মাছ সম্বন্ধে কিছু জানাতে পারছি না। এই নেক্সট উইক থেকে একেবারে মার্কেট শুরু হয়ে যাবে, রমরমা মার্কেট। আর এখন মার্কেট কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। আরে আসলাম একটা দুটো আড়তে, এখানে বোধহয় মাছ কিছু নেই, দু একটা তাও দেখাচ্ছি কীরকম কি সিজনটা শুরু হয়ে যাবে কালকে থেকে, সেকেন্ড আষাঢ় বা পয়লা আষাঢ় থেকে মার্কেট শুরু হয়ে যাচ্ছে। আর একেবারে সেই রকম ডায়মন্ড মানে ইলিশের মার্কেট, ভারতবর্ষের অন্যতম, এশিয়ার তো অন্যতম বড়তম ইলিশ মার্কেট। বন্ধুরা সিজনের একেবারে শুরুর আগের ইলিশ, আর প্রায় 1600 টাকার কাছাকাছি এখন সিজন শুরু হয়নি। আর এইরকম ইলিশগুলো মোটামুটি মার্কেট। বন্ধুরা এইরকম ইলিশগুলো প্রায় 1 কেজি ইলিশগুলো 1200-1400 টাকার কাছাকাছি রেট চলছে। দেখছেন দাদা রেট দিচ্ছেন দাদা।
আর বন্ধুরা, একেবারে সেই নেক্সট উইক থেকে, এই পরের সপ্তাহ থেকে ডায়মন্ড শুরু হয়ে যাবে। অসাধারণ একেবারে মার্কেট প্রস্তুতিটা কীরকম চলছে দেখুন, চারদিকে সব আড়তগুলো পরিষ্কার করে নেওয়া যাচ্ছে। একেবারে আপডেটটা এইরকম দিয়ে দিলাম। আর সামনের সপ্তাহ দিয়ে ডায়মন্ডে আপনাদের একেবারে ফুল ফেজের যে ডায়মন্ড হারবার মার্কেট, সেই মার্কেট আপনারা পেয়ে যাবেন। ডায়মন্ডের সিজনটা কি একেবারে পয়লা আষাঢ় থেকেই শুরু হয়ে যাবে?
পয়লা আষাঢ় 23শে
মানে 16 তারিখ জুনে, এপ্রিল মে জুন, জুনের 16 তারিখেই শুরু হয়, মানে আজকে 15 তারিখ, নেক্সট দিন থেকে মার্কেট শুরু হয়ে যাবে।
জুনের 16 তারিখে আজকে 15, কাল। হ্যাঁ
আর আজকে মার্কেট শুরুর আগের যে একটা এত বড় ইলিশটা আপনি ইয়ে করলেন, তা এটা কি একেবারে শুরুর প্রস্তুতিই বলছেন
হ্যাঁ হ্যাঁ, এইটাই হচ্ছে আমার প্রথম এই উদ্বোধন এবছরের প্রথম, ঠিক আছে।
ডায়মন্ড হারবারের? আর দাদা, এই ইলিশটা মোটামুটি এখন কীরকম এতে চলছে?
এটা এখন আজকে নিলাম হচ্ছে 1600 টাকা কেজি।
1600 টাকা করে এটা কেজি। আর বলছি দাদা, এই সামনের সিজনটা আজকে এবারে যে আবহাওয়া, আপনার তো অনেক অভিজ্ঞতা আছে, কীরকম ধরনের মাছ আসতে পারে মোটামুটি?
না, মাছ এবছর ভালো হবে।
ভালো হওয়ার সম্ভাবনা আছে। আর বন্ধুরা যারা ভিডিও দেখছেন, একেবারে সিজন শুরুর আগের এই ইলিশগুলো, আর দাদার অষ্টক ইলিশ ঘর, তাদেরকে একটা কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে ওই যে বাইরের কন্ট্যাক্ট নাম্বারটা কি প্রোভাইড করে দেবো?
ভালো মাছ, অষ্ট রিলিজ ঘর। হ্যাঁ হ্যাঁ, বাইরের কন্ট্যাক্ট নাম্বার ছিল, মুছে দেওয়া হয়েছে, আবার নতুন কালকে লেখা হবে।
আমার এই এতে একটা নাম্বারটা দিয়ে দিন নাম্বারটা।
কন্ট্যাক্ট, হ্যাঁ নাম্বার দিয়ে দিই, 7890840117।
হ্যাঁ, আর বন্ধুরা যারা দূর থেকে ভিডিও দেখেন, অষ্টক দার কাছে অবশ্যই কল করে চলে আসবেন। এখানে পাইকারি মার্কেট থেকে মাছ কেনা খুবই টাফ হয়ে যায়, কিন্তু খুচরো মার্কেট থেকে দাদার কাছে একেবারে সুন্দর রেটে একেবারে এই অঞ্চলে বেস্ট ইলিশগুলো দাদার কাছে পাওয়া যাবে অবশ্যই।
একদম ন্যায্য দাম, কোনো বেশি নেবো না, কিছু না, একদম।
দাদা ঠিক আছে দাদা।
Thank.
আর বন্ধুরা এই পর্যন্ত এই ভিডিওটা আজকের কমপ্লিট রাখছি, যেহেতু মার্কেট শুরু হয়নি, মার্কেটের আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে প্রপার কন্ডিশনটা মার্কেটে জানিয়ে দেবো। আর এই মার্কেটটা এই পর্যন্ত যতটা পারলাম আপডেট দিয়ে দিলাম। আর দেখা হবে নতুন কোনো মাছ মার্কেটে, এই মার্কেটে নেক্সট উইকে অবশ্যই দেখা হবে আপনাদের সাথে। আপনাদের কমেন্টে অনুরোধ যদি লেখেন মার্কেট কেমন চলছে, অবশ্যই মার্কেটটার প্রপার আপডেটটা আপনাদের কাছে দিতে পারবো। একেবারে শুরুর আগের দিন এসেছিলাম, মার্কেট কন্ডিশনটা আপনাদের কাছে প্রোভাইড করলাম। আর দেখা হচ্ছে বন্ধুরা নতুন কোনো মাছ মার্কেটে নতুন কোনো মাছের রেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই দেখতে থাকবেন।